আব্দুল্লাহ যখন বিবাহ করে ফেললেন, বিবাহ করার পরে যখন মা আমেনার গর্ভে যখন ছয় মাস বয়স ধারণ করলেন, আব্দুল্লাহ মা আমেনার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। সিরিয়ায় যাওয়ার পরে যখন প্রতিমধ্যে যখন তিনি ব্যবসার উদ্দেশ্যে রওনা হলেন, মা আমেনাকে বলতে লাগলেন, আমেনা, ব্যবসার উদ্দেশ্যে আমি রওনা হলাম, আর মাত্র কয়েক মাস বাসে আছে আমার সন্তান দুনিয়াতে আগমন করবে। আব্দুল্লাহ যখন প্রতিমধ্যে যখন জ্বরে আক্রান্ত হওয়ার পরে যখন মৃত্যুবরণ করলেন, মৃত্যুর সংবাদ শোনার পরে মা আমেনা কান্না করতে লাগলেন, হ্যাঁ সবেমাত্র বিবাহ হয়েছে আর আমার স্বামী দুনিয়া থেকে চলে গিয়েছে, আর পর থেকে আমার সন্তানের দায়িত্ব কে নিবে? এক ঘরের কোনায় বসে যখন কান্না করতে লাগলেন, আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, জিব্রাইল যাও যাও যাও, আমার বন্ধুর মা কান্না করতেছে, আমার বন্ধুর মাকে সান্ত্বনা দিয়ে দাও। জিব্রাইল এসে বলতে লাগলেন, আসসালামু আলাইকা ইয়া আমেনা। সালাম দেওয়ার পরে আমেনা সালামের উত্তর নেওয়ার পরে বলতে লাগলেন, কি আপনি কোথায় থেকে আসছেন? জিব্রাইল বলেন, যে তুমি না লাশ, আমি আরশ থেকে এসেছি। এই কথা বলার পরে জিব্রাইলকে বলতে লাগলেন, জিব্রাইল আপনি কেন আসছেন? জিব্রাইল বলতে লাগলেন, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন, লিমাতাবকে আপনি কেন কান্না করেন? আপনি কি চিন্তা করতেছেন হয়তো আপনার সন্তানের লালন পালনের দায়িত্ব কে নেবে? আল্লাহ তাআলা আমাকে পাঠিয়ে দিয়েছেন, আপনার গর্ভে যে সন্তান এসেছে এই সন্তানের নাম হবে মুহাম্মদ, আর এই সন্তানের দায় দায়িত্ব আল্লাহ তাআলা স্বয়ং নিয়ে নিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আগমন করবেন, আগমন করার সাথে সাথে সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আগমন করেন, আগমন করার পরে উনার আগমনের কারণে উনার শরীর থেকে এত পরিমাণ সুগন্ধি ছড়িয়েছে, গোটা এলাকায় ঘ্রাণে মুখরিত হয়ে গিয়েছে। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আগমন করেছেন, উনার বরকতে গোটা মক্কার ভিতরে জান্নাতের খুশবু চতুর্দিকে ছড়িয়ে গিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তরিকিল উমাম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক وتواصوا بالصبر. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله كتاب الله وسنة رسوله. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সকল কবরবাসী রুহের আত্মার মাগফিরাত উপলক্ষে আজকে আমাদের এই আয়োজন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে বাগানে বসার তৌফিক দান করেছে। তো কোরআনে কারিমের ভিতরে একশত চোদ্দটি সূরা রয়েছে, এর মধ্যে গিয়ে ছোট্ট একটি সূরা সূরা আসর আমি তেলাওয়াত করেছি। যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন এই আলোক আয়াতকে সূরাকে সামনে নিয়ে সামান্য সময় কথা বলবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। এই সূরাকে আল্লাহ তাআলা কেন নাজিল করেছেন, কি উদ্দেশ্যে নাজিল করেছেন? আল্লাহ তাআলা যখন কোনো সূরা কোনো আয়াতকে নাজিল করেন কোনো ঘটনাকে সামনে রেখে অথবা কোনো প্রশ্নের উত্তরে আল্লাহ তাআলা নাজিল করে থাকেন। এই সূরা আসরকে আল্লাহ তাআলা নাজিল করেছেন অপবাদের দাঁতভাঙ্গা জবাব দেওয়ার জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা তেষট্টি বছরের জিন্দিগি প্রথমত তিন ভাগে আমরা বিভক্ত করব। প্রথম অধ্যায় জন্মের পর থেকে চল্লিশ বছর, দ্বিতীয় অধ্যায় তেরো বছরের জিন্দিগি, তৃতীয় অধ্যায় দশ বছরের জিন্দিগি। জন্মের পর থেকে চল্লিশ বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দেন নাই, কালিমার দাওয়াত দেন নাই, শুধু চুপ ছিলেন, সকলের সাথে ওঠা বসা করেছেন। তেইশ বছরের জিন্দিগিতে তিনি কালিমার দাওয়াত দিয়েছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন। এখন প্রশ্ন আসতে পারে, দীর্ঘ চল্লিশ বছর তিনি চুপ ছিলেন কেন, দাওয়াত দিলেন না কেন? লম্বা টাইম ইসলামের দাওয়াত দেন না, চুপ ছিলেন। এই প্রশ্নের জবাব হলো, জন্মের পর থেকে চল্লিশ বছর নবী হওয়ার জন্য নবুয়তের দলিল হিসাবে অনেক অলৌকিক ঘটনা ঘটেছে, যেগুলো কোনো উম্মতের দ্বারা সম্ভব না, এমনকি কোনো পয়গম্বরের দ্বারাও সম্ভব না।
শুধু তাই না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা আব্দুল্লাহ জন্মের আগ থেকেই অলৌকিক ঘটনা ঘটতেছিল। উনার বাবা এমন এক ব্যক্তি ছিলেন, অনেক লাজুক ব্যক্তি ছিলেন। আব্দুল মুত্তালিবের দশজন ছেলে ছিল, সর্বশেষ ছোট সন্তান হলো আব্দুল্লাহ। তো আব্দুল মুত্তালিব কাবা ঘরের মুতাওয়াল্লি ছিলেন। যখন কোনো মুসাফির সেই কাবা ঘর দিয়ে রওনা হতেন, তিনি জমজমের পানি কি করতেন, পান করাইতেন। তো প্রতিমধ্যে জমজমের পানি বন্ধ হয়ে গেল। হয়ে যাওয়ার পরে সকলেই আব্দুল মুত্তালিবের কাছে আবদার জানাইলো যে আপনি কাবার মালিকের কাছে আবদার করেন জমজমের পানি যেন চালু করে দেয়। তো আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে আবেদন করলেন যে ওগো আল্লাহ, জমজমের কূপ যদি জারি হয়ে যায়, আমি আমার দশ সন্তানের এক সন্তানকে আমি কি করব, আপনার রাস্তায় কুরবানি করে দিব। তো মানুষের তবিয়ত হচ্ছে, মানুষ কি করে মান্নত করে, তো মান্নত হাসিল হয়ে যাওয়ার পরে তখন আর মনে থাকে না। তো আল্লাহর কাছে মান্নত করেছে, মান্নত করার পরে আল্লাহ তাআলা জমজমের পানি চালু করে দিলেন, কিন্তু উনার মান্নত তিনি পুরা করেন না। আল্লাহ তাআলা স্বপ্নে দেখাচ্ছেন যে আব্দুল মুত্তালিব, জমজমের কূপের পানি তো চালু হয়ে গেছে, তুমি তো মান্নত পুরা করো নাই। তো উনার দশ সন্তানকে নিয়ে বসলেন, বসার পরে বলতে লাগলেন যে আমি তো মান্নত করেছিলাম, যদি জমজমের পানি চালু হয়ে যায় আমি তোমাদের মধ্য থেকে একজনকে আমি কুরবানি করে দেব। একে একে সবাই বলতে লাগলো, বাবা আমার নাম নিয়েছিলেন? যে না, আমি তোমার নাম নেই নাই। নয় জন চলে গেছে, দশ নম্বর আব্দুল্লাহ সেই স্থান থেকে যায় না। তো এক পর্যায়ে তিনি তাওরাতের আলেমের কাছে চলে গেলেন সমাধানের জন্য যে কি করতে পারি। তাওরাতের আলেম বলতে লাগলেন যে আপনি লটারি দেন, একশত উট একত্রিত করে বলতে লাগলেন আপনি লটারি দেন, লটারির ভিতরে যার নাম বাজবে তাকেই কোরবানি দেওয়া হবে। যদি আব্দুল্লাহর নাম বেসে যায় আব্দুল্লাহর কোরবানি দেওয়া হবে, আর যদি উটের নাম আসে তো উটকে কোরবানি দেওয়া হবে। প্রথম দশ বার লটারি দেওয়ার পরে আব্দুল্লাহর নাম উঠছে, আবারও দশ বার লটারি দিচ্ছে আব্দুল্লাহর নাম উঠছে, উটের নাম আর উঠে না। এক পর্যায়ে নিরানব্বই বার আব্দুল্লাহর নাম উঠছে। আব্দুল মুত্তালিব তো পেরেশান। একশত বারের সময় উটের নাম বাড়ছে। এরপরে তাওরাতের আলেম বললেন যে একশত উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দাও। উনি কেমন ব্যক্তি ছিলেন, বাবার অবাধ্য সন্তান ছিলেন না, তার গর্ভে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে পাঠিয়েছিলেন। যখন উনার বিবাহের জন্য যখন তিনি প্রস্তাব দিয়ে দিলেন, গোটা মক্কার ভিতরে সমস্ত মেয়েরা আব্দুল্লাহর জন্য পাগল ছিল। এ তাওরাতের আলেমের এক মেয়ে ছিল, নাম হলো মরিয়ম। সে আব্দুল্লাহর জন্য এত পরিমাণ পাগল ছিল, সে বারবার অফার দিত যে তুমি তোমার বাবার কাছে গিয়ে বলো আমাকে যেন তোমার সাথে বিবাহ দিয়ে দেয়।
তো আব্দুল্লাহ জানতে চেয়েছিলেন যে কেন, কিসের কারণে? মরিয়ম বলতে লাগলো, আমার বাবা হচ্ছে তাওরাতের আলেম, আমি তাওরাত কিতাব রিসার্চ করেছি, সেখানে একটি নাম আমি বারবার দেখেছি যে তোমার রুহে, তোমার ওরসে এমন এক সন্তান জন্মগ্রহণ করবে যে সন্তান গোটা জগতের বাদশা হবে। আমি ওই সন্তানের মা হতে চেয়েছি, তার নাম হচ্ছে মুহাম্মদ। লম্বা ঘটনা। এক পর্যায়ে ওনার বাবা ওনাকে, ওনার বন্ধু মদিনায় থাকতেন, নাম হচ্ছে আব্দুল ওয়াহাব জুহুরি, ওনার মেয়ে একমাত্রই কন্যা ছিল, নাম হচ্ছে আমেনা। ওনার সাথে ওনার বিবাহ দিয়ে দিলেন। বিবাহ দেওয়া দেওয়ার পরে এক সপ্তাহ হয়তো আব্দুল্লাহ মক্কায় ছিলেন না। এইদিকে মরিয়ম বেকরার হয়ে গেলেন, আব্দুল্লাহকে খুঁজে পায় না। এক সপ্তাহ পরে যখন সে মক্কায় আসছে, আসার পরে যখন আব্দুল্লাহকে দেখছে, দেখার পরে ঘর থেকে বের হওয়ার পরে আব্দুল্লাহকে বলতে লাগলেন, আব্দুল্লাহ এতদিন কোথায় ছিলে? এক সপ্তাহ যাবত আমি তোমাকে মক্কায় গলি গলিতে খুঁজে বেড়াচ্ছি, তোমাকে আমি পাই না। তো চেহারার দিকে তাকানোর পরে সেই মরিয়ম বেহুশ হয়ে চিৎকার দিয়ে বলতে লাগলেন, আব্দুল্লাহ তুমি কি বিবাহ করে ফেলেছো? তা আব্দুল্লাহ বলতে লাগলেন, হ্যাঁ আমি বিবাহ করে ফেলেছি। এই কথা বলার পরে মরিয়ম আবার চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেলেন। আব্দুল্লাহ জানতে চাইলেন, তুমি বেহুশ হয়ে গেলে তার কারণ কি? মরিয়ম বলতে লাগলো, আমি তোমার চেহারার ভিতরে যে নূরটা দেখতেছিলাম ইতিপূর্বে, আজকে আর সেই নূরটা আমি দেখতে দেখতে পাই না, সেই নূরটা চলে গেছে। তাওরাত কিতাবের ভিতরে আসছে, এই মুহাম্মদী নূর তুমি বিবাহ করার পরে যাকেই বিবাহ করবে তার পেটেই চলে যাবে, এই মুহাম্মদী নূর আর থাকবে না। যেহেতু তুমি বিবাহ করে ফেলেছো, আমি আর মা হতে পারলাম না, তবে আমি এসে কাবার কসম করে বলতেছি, আমি আর জিন্দিগিতে আমি কোনো স্বামী গ্রহণ করব না। আব্দুল্লাহ যখন বিবাহ করে ফেললেন, বিবাহ করার পরে যখন মা আমেনার গর্ভে যখন ছয় মাস বয়স ধারণ করলেন, আব্দুল্লাহ মা আমেনার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। সিরিয়ায় যাওয়ার পরে যখন প্রতিমধ্যে যখন তিনি ব্যবসার উদ্দেশ্যে রওনা হলেন, মা আমেনাকে বলতে লাগলেন, আমেনা, ব্যবসার উদ্দেশ্যে আমি রওনা হলাম, আর মাত্র কয়েক মাস বা শেষ আমার সন্তান দুনিয়াতে আগমন করবে। আব্দুল্লাহ যখন প্রতিমধ্যে যখন জ্বরে আক্রান্ত হওয়ার পরে যখন মৃত্যুবরণ করলেন, মৃত্যুর সংবাদ শোনার পরে মা আমেনা কান্না করতে লাগলেন, হ্যাঁ সবে মাত্র বিবাহ হয়েছে আর আমার স্বামী দুনিয়া থেকে চলে গিয়েছে, আর পর থেকে আমার সন্তানের দায়িত্ব কে নিবে? এক ঘরের কোনায় বসে যখন কান্না করতে লাগলেন, আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, জিব্রাইল যাও যাও যাও, আমার বন্ধুর মা কান্না করতেছে, আমার বন্ধুর মাকে সান্ত্বনা দিয়ে দাও। জিব্রাইল এসে বলতে লাগলেন, আসসালামু আলাইকা ইয়া আমেনা। সালাম দেওয়ার পরে আমেনা সালামের উত্তর নেওয়ার পরে বলতে লাগলেন, কে আপনি, কোথায় থেকে আসছেন? জিব্রাইল বলেন, যে তুমি আরশ, আমি আরশ থেকে এসেছি। এই কথা বলার পরে জিব্রাইলকে বলতে লাগলেন, জিব্রাইল আপনি কেন আসছেন? জিবরাইল বলতে লাগলেন, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন, লিমা তাবকি, আপনি কেন কান্না করেন? আপনি কি চিন্তা করতেছেন হয়তো আপনার সন্তানের লালন পালনের দায়িত্ব কে নেবে? আল্লাহ তাআলা আমাকে পাঠিয়ে দিয়েছেন, আপনার গর্ভে যে সন্তান এসেছে এই সন্তানের নাম হবে মুহাম্মদ, আর এই সন্তানের দায় দায়িত্ব আল্লাহ তাআলা স্বয়ং নিয়ে নিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আগমন করবেন, আগমন করার সাথে সাথে সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আগমন করেন, আগমন করার পরে উনার আগমনের কারণে উনার শরীর থেকে এত পরিমাণ সুগন্ধি ছড়িয়েছে, গোটা এলাকায় ঘ্রাণে মুখরিত হয়ে গিয়েছে। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আগমন করেছেন, উনার বরকতে গোটা মক্কার ভিতরে জান্নাতের খুশবু চতুর্দিকে ছড়িয়ে গিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আগমন করেন, মা আমেনা বলেন, আমার সন্তান দুনিয়াতে আগমন করার পরে লম্বা একটা সেজদা দিলেন আর আসমানের দিকে হাত উঠিয়ে বলতে লাগলেন, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পর থেকে চল্লিশ বছর এমন অসংখ্য গণিত ঘটনা ঘটেছে যেটা নবী হওয়ার জন্য নবুয়তের দলিল ছিল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর কালিমার দাওয়াত দেন নাই। যখন আল্লাহ তাআলা হুকুম করলেন যে হে আমার হাবিব, আজকের পর থেকে আর চুপ থাকলে চলবে না, আমি আপনাকে একটা বার্তা পাঠিয়ে দিচ্ছি যে আজকের পর থেকে এখন আপনি কালিমার দাওয়াত দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আজকের পর থেকে আর কোনো মূর্তি পূজা চলবে না, গাছের পূজা চলবে না, মাছের পূজা চলবে না। যখন এই দাওয়াত দিতে শুরু করলেন, চল্লিশ বছর তো ভালোই ছিল, এরপরে সমালোচনা শুরু হয়ে গেল। সবাই বলতে লাগলো, এতদিন তো মুহাম্মদ ভালোই ছিল, এখন তো মুহাম্মদ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এই যে অপবাদ, এই অপবাদ দেওয়ার পরে আল্লাহ রসুল এত পরিমাণ কষ্ট পেয়েছেন, যে বংশের লোকের সাথে দীর্ঘদিন আমি চলাফেরা করেছি, চল্লিশটা বছর চলাফেরা করার পরে আজকে আমি কালিমার দাওয়াত দিতে শুরু করলাম, আর আমার বংশের লোকেরাই আমাকে অপবাদ দিতে শুরু করলো। এই অপবাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আল্লাহ তাআলা সূরা আসর নাজিল করে আল্লাহর হাবিবকে সান্ত্বনা দিলেন, ও আমার হাবিব, সূরা আসর পরে আপনি তাদেরকে জানিয়ে দিন। সূরা আসরের ভিতরে আল্লাহ তাআলা কসম করেছেন একটা, কর্মসূচি দিয়েছেন চারটা। আল্লাহ তাআলা বলেন, ও আমার হাবিব, সূরা আসর তেলাওয়াত করে তাদেরকে জানিয়ে দিন, যারা চারটা কর্মসূচি পালন করবে না তারাই ক্ষতিগ্রস্ত, আপনি ক্ষতিগ্রস্ত না।
আসরের অনেকগুলো ব্যাখ্যা রয়েছে, এর মধ্যে তুমি অন্যতম ব্যাখ্যা হচ্ছে সময়। আল্লাহ তাআলা কোরআনে জায়গায় জায়গায় কসম করেছেন। ওয়াত্তিন, আল্লাহ তাআলা তিন ফলের কসম করেছেন। ওয়াজ-জাইতুন, আল্লাহ তাআলা জাইতুন ফলের কসম করেছেন। ওয়া তুরি সিনিন, সিনাই পর্বতের কসম করেছেন। ওয়াহাদাল বালাদিল আমিন, মক্কা নগরীর কসম করেছেন। আল্লাহ তাআলা জায়গায় জায়গায় করম কসম করেছেন। ওয়াদ-দুহা, দিনের কসম দিলেন, আলোর কসম। ওয়াল্লাইলি ইযা সাজা, রাত্রের কসম, রাত্রের অন্ধকারের কসম। ওয়াস-সামাই যাতিল বুরুজ, বুরুজ বিশেষ আকাশের কসম করেছেন। আল্লাহ তাআলা জায়গায় জায়গায় কসম করেছেন। সূরা আসরের ভিতরে আল্লাহ তাআলা আসরের কসম করেছেন, সময়ের কসম করেছেন। কারণ আল্লাহ তাআলার কাছে যতগুলো নিয়ামত রয়েছে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে সময়। এই সূরা আসরের ভিতরে আল্লাহ তাআলা সময়ের কসম করে বলেন, যারা চারটা কর্মসূচি অবলম্বন করবে তারাই সফল কাম, যারা চারটা কর্মসূচি অবলম্বন করবে না তারা সফল কাম না, তারাই ক্ষতিগ্রস্ত। এই দুনিয়াটা হচ্ছে ব্যবসার জায়গা। কি জায়গা বাজার? ব্যবসার জায়গা। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা মানুষকে ব্যবসা করার জন্য আমি একটা করে পুঁজি দিয়েছি, সেই পুঁজিটাই হচ্ছে হায়াত, আর ব্যবসাটা হচ্ছে নেক আমল। এই দুনিয়াটা হচ্ছে ব্যবসা, আর ব্যবসা করার জন্য পুঁজির দরকার। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা মানুষকে আমি একটা করে পুঁজি দিয়েছি, সেই পুঁজিটা হচ্ছে হায়াত। যার তিরিশ বছর হায়াত পেয়েছে, আল্লাহ তাআলা বলেন তার তিরিশ বছরের কসম। যাকে আমি চল্লিশ বছর হায়াত দিয়েছি তার চল্লিশ বছর হায়াতের কসম। যাকে পঞ্চাশ বছর হায়াত দিয়েছি পঞ্চাশ বছর হায়াতের কসম করে আল্লাহ তাআলা বলেন, যারা চারটা কর্মসূচি অবলম্বন করবে তারাই সফল কাম, যারা চারটা কর্মসূচি অবলম্বন করবে না তারাই ক্ষতিগ্রস্ত। কর্মসূচি জানা দরকার না বাজান? এক নম্বর কর্মসূচি আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার কর্মসূচি হলো যারা ঈমান গ্রহণ করবে, যারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করবে, যারা আল্লাহর উপর ঈমান গ্রহণ করবে, এটা এক নাম্বার কর্মসূচি। ঈমান ছাড়া আল্লাহর কাছে কোনো ইবাদত কবুল হয় না। ঈমান ছাড়া আল্লাহর কাছে যত বন্দেগী করা হয় কোনো বন্দেগী আল্লাহ তাআলা কবুল করবেন না। এক নাম্বার কর্মসূচি হলো ঈমান। যদি কারো ঈমান না থাকে, যতই ইবাদত করুক, যতই বন্দেগী করুক, যতই জিকির আজকার করুক, যতই দান খয়রাত করুক, কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ তাআলা বলেন, সময়ের কসম করে বলেন, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত, যারা চারটা কর্মসূচি অবলম্বন করবে তারা ক্ষতিগ্রস্ত না, তারাই লাভবান। এক নম্বর কর্মসূচি হলো ঈমান।
ঈমান যেন কোনোভাবে বিনষ্ট না হয়, ঈমানকে নষ্ট করার জন্য প্রতিটা স্থানে শয়তান ফাঁদ পেতে বসে আছে। এই জন্য আমার আপনার ঈমান যেন কোনোভাবেই যেন নষ্ট না হয়। ঈমান এত পরিমাণ দামি দৌলত, এটা জীবদ্দশায় বুঝে আসবে না, দুনিয়া থেকে চলে যাওয়ার পরে বুঝে আসবে। আর যারা ঈমানের উপর অটল থাকবে, ঈমানের উপর অবিচল থাকবে, তাদের বাধা বিপত্তি বিপদ আপদ আসবেই। দেখবেন যারা ঈমানদার তারা কখনোই মিথ্যার আশ্রয় গ্রহণ করে না, মিথ্যা কথা কখনোই বলে না। এক নৌজওয়ান ছিল মদিনায়, সে এক ইহুদির সাথে তার ব্যবসার লেনদেন ছিল। তো এক পর্যায়ে সে তার শহরের উপর রওনা হয়ে রওনা দিলেন। দেওয়ার পরে প্রতিমধ্যে সে একটা গাছের নিচে তার বাহনকে বেঁধে দিলেন। সে ঘুমিয়ে পড়লো। ঘুমিয়ে পড়ার পরে তার বাহনটা ছুটে গিয়ে একটা মানুষের বাগান বিনষ্ট করে ফেলেছে। বৃদ্ধ এসে দেখে যখন তার বাগান নষ্ট করে ফেলেছে, সে রাগান্বিত অবস্থায় তার বাহনটাকে মেরে ফেলেছে। এখন বৃদ্ধ ব্যক্তি তো ইমানদার, তার হুঁশ চলে আসলো, হায় আমি কি করলাম। মানুষ যখন অন্যায় করে, অন্যায় করার পরে তখন মানুষের বুঝ আসে যে আমি আসলে ভুল করছি। তো এই বৃদ্ধ ব্যক্তি স্থান ত্যাগ করে নাই। ত্যাগ না করার কারণে যুবক ঘুম থেকে উঠার পরে দেখে তার বাহন আর নাই। মুরব্বীকে জিজ্ঞাসা করছে, মুরব্বী আমার বাহনটা দেখছেন? বাবা তোমার বাহন কি জানি না, এই যে বাহনটা সে আমার বাগান ফল ফসলাদি নষ্ট করে ফেলেছে, আমি রাগান্বিত অবস্থায় তাকেও মেরে ফেলেছি। যুবকও রাগান্বিত অবস্থায় বৃদ্ধকেও মেরে ফেলেছে। মেরে ফেলার পরে এখন তো যুবকের হুঁশ চেতনা আসছে যে আমার বাহনের বদলে তো আমি বাহন চাইলেই পারতাম, আমি তো হত্যা করে ফেললাম, শরীয়ত গর্হিত কাজ করে ফেললাম। এক পর্যায়ে যুবকের স্থান ত্যাগ করে নাই। এইদিকে বৃদ্ধ ব্যক্তির সন্তানরা যখন বাবাকে খোঁজার জন্য যখন বের হলেন, খুঁজতে খুঁজতে যখন বাগানের কাছে চলে আসলেন, আসার পরে নৌজওয়ানকে বলতে লাগলেন, নৌজওয়ান আমাদের বাবাকে দেখছো কিনা? নৌজওয়ান বলতে লাগলেন, তোমাদের বাবাকে জানি না, এই বৃদ্ধ ব্যক্তি আমার বাহনকে হত্যা করে ফেলেছে, বাহনকে হত্যা করার কারণে আমিও তাকে হত্যা করে ফেলেছি। নৌজওয়ানরা বলতে লাগলেন, ইনিই তো আমাদের বাবা। যুগটা ছিল খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জামানা। নৌজওয়ানকে বলতে লাগলেন, চলো আমরা উমরের দরবারে চলে যাই। উমরের দরবারে যাওয়ার পরে নৌজওয়ানের সন্তানরা উমরকে বলতে লাগলেন, খলিফাতুল মুসলিমিন, এই নৌজওয়ান আমাদের পিতাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, আমরা সুস্থ বিচার কামনা করি। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, নৌজওয়ান বৃদ্ধকে কেন হত্যা করেছ? তোমার বাহনকে মেরে ফেলেছে, বাহনের বদলে বাহন চাইলেই তো পারতাম। নৌজওয়ান বলতে লাগলেন, খলিফাতুল মুসলিমিন, আপনি যে সিদ্ধান্ত নেবেন আমি সেই সিদ্ধান্তই মেনে নিতে রাজি। নৌজওয়ানকে জল্লাদকে হুকুম করলেন, জল্লাদ নৌজওয়ানকে হত্যা করে ফেলাম। ফাঁসির কাছে যখন নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে নৌজওয়ানকে বলতে লাগলেন, নৌজওয়ান তোমার কোনো চাহিদা আছে কিনা? নৌজওয়ান বলতে লাগলেন, খলিফাতুল মুসলিমিন, আমার একটি মাত্র চাহিদা, আমি ইহুদির কাছ থেকে কিছু দেনা দান নিয়েছিলাম, আমি যেন সেই দেনাটা পরিশোধ করতে পারি। যদি পরিশোধ না করে আমি যদি এর আগে মৃত্যুবরণ করি, ইহুদি বলে বেড়াবে মুসলমান দাঁড় নেয় পরিশোধ করে না। খলিফাতুল মুসলিমিন নৌজওয়ানকে বলতে লাগলেন, নৌজওয়ান আমি তোমাকে এভাবে ছেড়ে দিতে পারি না, যেহেতু তুমি একজনকে হত্যা করেছো, একজনকে হত্যা করেছো, এখন যদি তোমার সাথে আরো দুইজন দিয়ে দেই, তাদেরকেও যদি আবার হত্যা করে ফেলো, হত্যার সংখ্যা বেশি হয়ে যাবে। তুমি তোমার পরিবর্তে একজন জামিনদার রেখে যাও, যদি তুমি না আসো তোমার পরিবর্তে তাকে কতল করা হবে, তাকে হত্যা করা হবে। এই কথা বলার পরে নৌজওয়ান বলতে লাগলেন, খলিফাতুল মুসলিমিন, এই মদিনায় আমার কোনো জোরের ভাই নাই, আমার বাবাও নাই, আমার মাও নাই, যাদেরকে আমি জামিনদার রেখে যাব। এই কথা বলার পরে আল্লাহর হাবিবের এক সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, হে খলিফাতুল মুসলিমিন, এই নৌজওয়ানকে ছেড়ে দেন, তার পরিবর্তে আমি জামিনদার হয়ে গেলাম, যদি নৌজওয়ান না আসে তার পরিবর্তে আমাকে ফাঁসি দিয়ে দিবেন। নৌজওয়ানকে যখন ছেড়ে দিলেন, তাদেরকেও ছেড়ে দিলেন, আর এই কথা বলে দিলেন, আগামী শুক্রবারে তুমি এখানে চলে আসবা, যদি তুমি সময় মতো না আসো তোমার পরিবর্তে আবু যরকে ফাঁসি দেওয়া হবে। নৌজওয়ানকে ছেড়ে দিলেন। নৌজওয়ান ঋণ পরিশোধ করার পরে বাড়িতে চলে গেলেন। চলে যাওয়ার পরে মাকে বলতে লাগলেন, মা আমার শেষ বিদায় দিয়ে দেন, আজকের পর হয়তো আমার সাথে আপনার আর সাক্ষাৎ হবে না। মা বলতে লাগলেন, বাবা কি হয়েছে? নৌজওয়ান বলতে লাগলেন, মা আমার, আমি যখন মদিনায় রওনা হয়েছিলাম প্রতিমধ্যে এক বৃদ্ধ ব্যক্তি আমার বাহনকে হত্যা করে ফেলেছিল। আমার বাহনকে হত্যা করার কারণে আমি রাগান্বিত অবস্থায় বৃদ্ধকে হত্যা করেছি। কোরআনের আইন হলো আইন, হাতের বদল হতে হাত, জানের বদলে জান, অথবা আমাকে হত্যা করা হবে, সিদ্ধান্ত দেওয়া হলো। এই কথা বলার পরে নৌজওয়ান বাবার কাছে চলে গেলেন, গিয়ে বলতে লাগলেন, বাবা আমার, আমাকে শেষ বিদায় দিয়ে দিন, আজকের পর হয়তো আপনার সাথে আর সাক্ষাৎ হবে না। এইদিকে জুমার নামাজ ঘনিয়ে আসলো। জুমার নামাজ আদায় করার পরে নৌজওয়ান না আসার কারণে খলিফাতুল মুসলিমিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, আবু যরকে সংবাদ পাঠিয়ে দাও, আবু যর যেন বাড়ি থেকে শেষ বিদায় নিয়ে আসে। আবু যরকে যখন এই সংবাদ পাঠিয়ে দিলেন, খলিফাতুল মুসলিমিন যখন আবু যরকে যখন ফাঁসি দেওয়ার জন্য নির্দেশ দিয়ে দিলেন, ফাঁসির কাছে যখন দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে যাওয়ার পরে এইদিকে জল্লাদকে যখন হুকুম করলেন, খলিফাতুল মুসলিমিন যখন দূর দিকে তাকিয়ে দেখলেন, তাকে দেখার পরে দেখেন নৌজওয়ান হাঁকিয়ে আসতেছে। এইদিকে খলিফাতুল মুসলিমের কাছে বলতে লাগলেন, খলিফাতুল মুসলিমিন, আমার ভাই আবু যরকে ছেড়ে দিন, দুনিয়ার আদালতে দোলা খাইতে চাই, আখিরাতের আদালতে দোলা খাইতে চাই না।
যে নৌজওয়ান বিচারের জন্য আসছিল তারা বলতে লাগলেন, খলিফাতুল মুসলিমিন, যে নৌজওয়ান তার বিচারের জন্য দুনিয়ার আদালতে ধরা খাইতে চায়, এই নৌজওয়ান সাধারণ কোনো নৌজওয়ান না, আমরা এই নৌজওয়ানকে মাফ করে দিলাম, তাদেরকে তাকে আমাদের সাথে দিয়ে দিই। ইমানদার কখনো ইমানেরও অবিচল থাকতে গেলে কোনোভাবেই মিথ্যা কথা বলে না। তো এই জন্য এক নম্বর কর্মসূচি হলো ইমান, দুই নম্বর কর্মসূচি হলো ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ করা। দুই নম্বর কর্মসূচি হলো আমলে সালেহ করা। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান গ্রহণ করার পাশাপাশি আমলে সালেহ করবে, আমি তাদের জন্য আমার বানানো জান্নাত রেখে দিয়েছি। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, যার ভিতরে দুইটা গুণ বিদ্যমান থাকবে, দুইটা আলামত যার ভিতরে পাওয়া যাবে, তার জন্য জাহান্নাম অবধারিত। এক নম্বর আলামত হলো ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, এক নম্বর আলামত হলো যারা আল্লাহ তাআলা আল্লাহর রাসূলের অবাধ্যতা করবে। দুই নম্বর আলামত হলো ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, আখিরাতের তুলনায় দুনিয়াকে প্রাধান্য দিবে। আল্লাহ তাআলা বলেন, যা এই দুইটা আলামত যার ভিতরে পাওয়া যাবে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, এই ব্যক্তির জন্য জাহান্নাম অবধারিত। ও বাবারা আমার, অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, যার ভিতরে দুটা বিশেষ গুণ বিদ্যমান থাকবে, আল্লাহ তাআলা বলেন তার জন্য আমার বানানো জান্নাত রেখে দিয়েছে। এক নম্বর আলামত হলো ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। এক নম্বর আলামত হলো ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি, যখন দুনিয়ার কোনো কাজ করবে দিলের ভিতরে এই ভয় পয়দা করা, আমি যে কাজ করি না কেন এই কাজের হিসেব হাশর ময়দানে আল্লাহ তাআলার সামনে উপস্থিত হয়ে দিতে হবে। দুই নম্বর আলামত হলো ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, নিজের অবৈধ খেয়াল খুশিকে পরিহার করা। এই দুইটা বিশেষ আলামত যে অর্জন করতে পারবে, আল্লাহ তাআলা বলেন তার জন্য ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তার জন্য আমার বানানো জান্নাত। তো এক নম্বর কর্মসূচি হলো ঈমান, দ্বিতীয় নম্বর কর্মসূচি হলো নেক আমল, তৃতীয় নম্বর আর চতুর্থ নম্বর কর্মসূচি বলে ছেড়ে দিব। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, সদা সর্বদাই সত্য কথা বলা। সদা সর্বদাই কি কথা বলা বাজান? সত্য কথা বলা, কোনোভাবেই মিথ্যার আশ্রয় গ্রহণ না করা। আমার আপনার তবিয়ত হচ্ছে বাজান, কথায় কথায় মিথ্যা কথা বলি, কথা কথায় মিথ্যা কথা বলি। এক হাত জায়গার জন্য কি পরিমাণ মিথ্যা কথা কই বাজান, দুই হাত জায়গার জন্য কি পরিমাণ মিথ্যা কথা কই। একটা মিথ্যা কথাকে ঢাকার জন্য একশোটা মিথ্যা কথা আমরা বলে থাকি। ওয়া বিল হাক্কি, মুমিন তো কখনো মিথ্যা কথা বলতে পারে না, কোনো অবস্থাতেই মিথ্যা কথা বলতে পারে না। সদা সর্বদাই সত্য কথা বলা, সত্য কথাগুলো সমাজের ভিতরে ছড়িয়ে দেওয়া, মিম্বর থেকে সত্য কথা বলা। আপনি সমাজের মাতবর, আপনার উচিত হলো কোনোভাবেই মিথ্যার আশ্রয় না নেওয়া, সত্য যেটা সত্যটাই বলা। চতুর্থ নম্বর কর্মসূচি হচ্ছে ওয়াতাওয়াসাউ বিস সবরি, ধৈর্য ধারণ করা। সত্য কথা বলতে গেলেই বাধা আসে, সত্য কথা বলতে গেলেই বিপদ আসে, সত্য কথা বলতে গেলেই বিপদের সম্মুখীন হওয়া লাগে। এই বিপদের সম্মুখীন হওয়ার পরে সবর করা। যদি বাদাম সবর করতে পারে, সবর যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর দেওয়া যে নিয়ামত জান্নাত আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। তো এই জন্য সারসংক্ষেপ যা বলেছি, সূরা আসরের ভিতরে আল্লাহ তাআলা কসম করে চারটা কর্মসূচি দিয়েছেন। এক নম্বর কর্মসূচি হলো ঈমান, দুই নম্বর কর্মসূচি হলো নেক আমল, তিন নম্বর কর্মসূচি হলো সদা সত্য কথা বলা, চতুর্থ নম্বর হচ্ছে সবরে ধৈর্য ধারণ করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদ।